আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকে আমার এই ব্লগ। তো আমার এই ব্লগটা দুই দিনের, তো ঈদের আগের দিন এবং ঈদের দিনের। যেহেতু ঈদটা কোরবানির ঈদ, আর এই দুই দিনে তো অনেক কাজ থাকে, ঈদের আগের দিন বা পরের দিন, বিশেষ করে রান্না বান্নার দিকটা বেশি করতে হয়। তো এইসব কাজগুলো আমার একাই সবগুলো করতে হয়। তো যাই হোক, ঈদে তো আল্লাহর রহমতে কিছু রান্নাবান্না করতে হবেই। আর ঈদটা যেহেতু কোরবানি ঈদ, তো গরুর মাংস রান্না করতে হবে, বিভিন্ন খাবার রান্না করতে হবে। তো এখানে আমি মাংস রান্না করার জন্য কিছু মশলা নিয়েছি, তো একসাথে আমি এগুলো গুঁড়ো করে নিব। তো এখানে তেজপাতা, শুকনো মরিচ, গোলমরিচ, দারচিনি, এলাচি, বিভিন্ন রকমের মশলা আছে। তো আমি এগুলি একটু হালকা করে ভেজে নিয়েছি। এগুলি মশলা এখন আমি একটু গুঁড়ো করে নিব এখানে। তো এখানে ধনিয়ার গুঁড়া আছে, জিরার গুঁড়াও আছে। তো সবগুলো মশলা এখানে গুঁড়ো করা হয়ে গেছে। তো আমি এখানে আলাদা করে ধনিয়া গুঁড়াও করে নিব, জিরার গুঁড়াও করে নিব। তো সবগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে বিভিন্ন রকমের মশলা গুঁড়ো করলাম। তখন এগুলিকে আমি ছোট ছোট ডিব্বার মধ্যে করে রেখে দিব। যেহেতু এটা আমার দুই দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা ঈদের আগের দিনের ব্লগ। তো সন্ধ্যার সময় আমি সব মশলাগুলো রেডি করে রাখলাম কিছু কিছু। তো রাতের বেলায় ফিনি রান্না করে রাখলাম ঈদের দিনের জন্য। তো ঈদের দিন সকালে এতটা সময় পাওয়া যায় না, তো আমি সবসময় কিছু খাবার ঈদের আগের দিনই রাতে রান্না করে রাখি। তো ফিনিটা আমি এই জন্য রান্না করে রাখলাম যাতে সকালে সেমাইগুলো রান্না করতে পারি। তো এখানে ফিনিটা আমি দুধের মধ্যে চাল দিয়ে দিয়েছি, তখন চালটা হয়ে গেছে, আমি চিনিও দিয়ে দিলাম। তো এর মধ্যে ফিনিটাও হয়ে গেছে। তো আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে রাখলাম। তো আমি তিনটা বাটির মধ্যে আমি ফিনিগুলো ঢেলে দিলাম। তো ফিরনিটাও রেডি হয়ে গেছে। তো ঈদের আগের দিন বাবা দিবস ছিল, তো আমার সারাদিনের কাজকর্মে আমার মনে ছিল না, তো আমার ছেলে মেয়ের মনে ছিল। তো ওর বাবার জন্য সন্ধ্যার সময় ওরা দুই ভাই বোনে মিলে কেক নিয়ে আসছে। তো আমি এর মধ্যে আবার ফিরনিও আমার রান্না হয়ে গেছে। তো বাবাকে নিয়ে আমার দুই ছেলে মেয়ে কেক কাটলো। তো আমরা কেক খেলাম সবাই মিলে।
তো আমিও জানতাম না আজকে বাবা দিবস ছিল, রাত্রে আমি জানলাম হঠাৎ করে, জারিফের বাবাও জানতো না। তো জয়া জারিফের বাবাকে সারপ্রাইজ দিল, উইশ করলো।
আর এই ব্লগটা আমার ঈদের দিনের করা। তো সেমাই রান্না দিয়ে আজকে ঈদের দিনের ব্লগটা শুরু করলাম। তো প্রথমে আমি লাচ্ছা সেমাইটা তৈরি করি সবসময় ঈদের দিন, যে কোনো ঈদেই। তো আমার ছেলে মেয়ে যেহেতু প্রথমে লাচ্ছা সেমাইটা খায়, তো আমি এখানে দুধ আর চিনি একসাথে জাল দিয়ে দিলাম। তো লাচ্ছা সেমাইটা তৈরি করতে তেমন একটা সময় লাগে না, এই জন্য প্রথমে আমি লাচ্ছা সেমাইটা তৈরি করি। তো লাচ্ছা সেমাইটা আমি একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, তারপর সেমাইটা তৈরি করেছি। লাচ্ছা সেমাইটা হয়ে গেছে, তখন আমি জর্দা সেমাইটা রান্না করতেছি। তো জর্দা সেমাইটা একটু ভেজে তারপরে একটু গরম পানি দিয়ে আমি ধুয়ে নিলাম। তো এখানে একটু ঘি আর তেল দুটোই দিয়েছি। দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে আমি সেমাইটা দিয়ে দিলাম। এখন চিনিও দিয়ে দিব। তো একটু ভালোভাবে নেড়ে তারপর নারকেল দিয়ে দিব। তো জর্দার সময়টা আমি সবসময় নারকেলটা একটু বেশি দিই, নারকেলটা দিলে খেতেও ভালো লাগে। তো আমি আবার জর্দার সময় একটু নারকেলটা বেশি পছন্দ করি। তো আমার ছেলে মেয়েও খায়, লাচ্ছা সেমাইটা খায়, জর্দার সেমাইটা খায়। তো এর মধ্যে আমার জর্দার সেমাইটা হয়ে গেছে। তো আমি কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি লাচ্ছা সেমাইটাও। তো তার আগের দিন রাতে তো আমি ফিরনি রান্না করেছি, সেটাও ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম একসাথে। তো জারিফের বাবা জারিফ সকালবেলা নামাজ পড়তে গেছে, তো ওরা সেমাই খেয়ে যায়নি, ওরা বলছে এসে খাবে। তো আমি সব কিছু ওদের জন্য রেডি করে রাখলাম ঈদের দিন সকালে। তো জারিফকে আর জারিফের বাবাকে সেমাই খেতে দিলাম, তো ওরা খাচ্ছে। তো ওদের একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো আমার ছেলে তো অনেক তাড়াহুড়া করে খাচ্ছে, কখন গরুর সামনে যাবে, গরু জবাই দিতে দেখবে। তো এখানে অনেকগুলো গরু কোরবানি হচ্ছে রাস্তার পাশেই, তো আমার বাসার সামনেই। তো আমার ছেলে এই ভিডিওটা করেছে, তো আমাকে বলছে ভিডিওটা তোমার ভিডিওর সাথে দিয়ে দিবা। তো আমি বলছি ঠিক আছে। তো সবগুলো গরু কোরবানি দেওয়া দেখেছি এখানে। আমার ছেলে ঈদের এক সপ্তাহ আগে থেকে শুরু করে গরু দেখা, বা কার বাসায় কোন গরু নিয়ে আসছে বা কোন গরুর কত দাম, ঈদের এক সপ্তাহ পর্যন্ত সেগুলি নিয়েই থাকে।
আর আমাদের গরু তো আছে আল্লাহর রহমতে, তো আর কি আশেপাশে সব গরু সে দেখবে। আমাকেও মাঝে মধ্যে রাত্রে হলে নিয়ে যায় 10টার পরে, যে আম্মু চলো গরু দেখে আসি বাইরে। তো আমি আর কি করব, আমি ওর সাথে যাই গরু দেখতে। তো বাচ্চারাই তো বেশি আনন্দ করে কোরবানিতে গরুর জন্য, গরু কোরবানি নিয়ে আর কি। ঈদের দিন তো যতক্ষণ গরু কাটা শেষ না হয়েছে ততক্ষণ গরুর সামনেই ছিল। আর এখানে আমাদের গরু কোরবানি দেওয়া হচ্ছে, তো সেটারও জারিফ ভিডিও করেছে, কিন্তু ভয়ে ততটা সামনে যেতে পারিনি, দূরে থেকে ভিডিও করেছে। এখানে কোরবানির গরুর মাংস রান্নার জন্য নিলাম। তো আমি মাখানো অবস্থায় সব কিছু মেখে টেখে বসাই দিলাম। তো এখানে মুরগির মাংস রান্না করতেছি আমার মেয়ের জন্য। তো মুরগির মাংস খাবে, ও গরুর মাংসটা একটু কম খায়, ততটা পছন্দ করে না। তোর জন্য মুরগির মাংস আমি ফার্মে মুরগির মাংস রান্না করতেছি। তো মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি, তো আলু দিয়ে ঝোল দিয়ে ওর জন্য রান্না করব।
দুপুরবেলায় আমি মুরগির মাংসটা রান্না করে নিলাম। তো মুরগির মাংসটা এর মধ্যে হয়ে গেছে। তো এখন গরুর মাংস রান্না করব। তো এরই মধ্যে আমি মাংস টাংস সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন রান্নার পালা। তো এর আগে আমি অল্প করে গরুর মাংস রান্না করেছিলাম দুপুরবেলা। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, আমার মাংস গুছিয়ে টুছিয়ে রাখলাম। তারপর এখন রান্না বসাবো। তো আমি সবসময় একটু বেশি করে এই ঈদের দিন গরুর মাংসটা রান্না করি। তো এখানে 5-6 কেজির মতো মাংস হবে আমি রান্না করতেছি। তো সব কিছু দিয়ে আমি মশলা তারপরে মাখায় রান্না করতেছি। তো আমি হাত দিয়ে সবগুলো গরুর মাংস মশলার সাথে মাখিয়ে নিলাম। তো মশলাগুলি সব মাখানো হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে আমি আর একটু মাখিয়ে নিব। তো সব কিছু আমি সকালে রেডি করে রাখছিলাম পেঁয়াজ টেয়াজ কেটে। তো এখন শুধু মাংসটা বসাই দিলাম সব রেডি করে। তো আমি সবসময় কোরবানি ঈদের দিনে বেশি করে একটু মাংসটা রান্না করি। তো কোরবানির দিনে মাংসটা যেমন করে রান্না করা হয়, অন্য কোনো দিন এরকম করে রান্না করলেও ভালো লাগে না। তো ঈদের দিনের রান্নাটা অন্যরকম টেস্টি লাগে, তো এই জন্য একটু বেশি করে রান্নাটা আমি বসাই দিই।
তো এখানে আমি একটু পানিও দিয়ে দিয়েছি বেশি, যে মাংসটা যাতে সিদ্ধ হয়। তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম, তারপর এখন আবার বাড়িয়ে দিলাম। তো এখানে মাংসটা প্রায় হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি আরেকটা মাংস রান্না করতেছি। এটা সবসময় আমি এই মাংসটা ঈদের দিনে বিকেলে রান্না করি। আমি মাংসগুলোকে ছোট ছোট করে কেটে টুকরো করে নিই, তারপরে সব মশলা দিয়ে মাখিয়ে রাখি তেল ছাড়া। তো তেলের মধ্যে মাংসটা ভাজি, যে এটা রুটি দিয়ে খাওয়া যায়। তো আমি অবসর সময় বিকালবেলা সব মাংস টাংস গুছিয়ে তারপরে এই কাজটা করি। তো আজকেও নিয়েছি। তো এটা আমি সব মশলা দিয়ে মাখিয়ে 2-3 ঘন্টা রেখে দিব। তারপরে আমি এটা তেলের মধ্যে ভেজে নেব এই মাংসটা। তো সব কিছু আমি তেল ছাড়া মাখিয়ে নিলাম, তেল পরে দিব। তো মাংসগুলোকে একেবারে ছোট ছোট করে টুকরো করেছি। তো মাংসটা এখন মাখিয়ে 2-3 ঘন্টার মতো ঢেকে রাখবো, তারপরে রান্না করব। এটা সব কাজ শেষ হলে রাত্রে এই রান্নাটা করবো, এই মাংস রান্নাটা। তো এখন আমি পোলাও রান্না করতেছি। তো এর মধ্যে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। তো এখন একটু পোলাও রান্না করব। তো দুপুরে আমি পোলাও রান্না করতে পারিনি, একটু সময় পাইনি। ভাত রান্না করেছিলাম আর গরুর মাংস, মুরগির মাংস। তো রাতের জন্য পোলাও রান্না করতেছি। তো পোলাওটা রান্না করতে আমার সময় লাগেনি, পোলাও রান্না করতে তেমন একটা সময় লাগেও না। তো এর মধ্যে আমাদের বাসায় আবার মেহমান আসছে, আমার ননদের মেয়েরা আসছে। তো ওদের সাথে কথা টথা বললাম।
তো মেহমানরা খাওয়া দাওয়া করলো, আমরাও খেলাম। তারপর ওরা বাসায় চলে গেছে। তো আমার বাসা থেকে আমার ননদের বাসা বেশি একটা দূরে না, সামনেই আছে। তো রাতে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তারপর আমি একটু বিকালের মাংসগুলো রান্না করলাম, যে মাংসগুলো সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই মাংসগুলো আমি ঈদের দিন রাতেই রান্না করলাম। তো সকালে রুটি বা পরোটা দিয়ে খাওয়া যাবে। আমি প্রত্যেকবারই দিই এই মাংসটা করি কোরবানির ঈদে। আমি মাংসগুলো ছোটো ছোটো করে কেটে তারপরে সব মশলা দিয়ে মাখিয়ে রাখি 2-3 ঘন্টা। তো মাখিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা রান্না করলাম। তারপর রাতের বেলায় আবার গরুর কলিজা রান্না করলাম। তো আমি ঈদের দিনই গরুর কলিজাটা রান্না করি, তো আজকেও রান্না করলাম। তো এখানে আমি তেলের সাথে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। দেখেন কলিজাগুলি দিয়ে দেব। কলিজাটা আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিলে তারপরে কলিজাটা আমি রান্না করি সবসময়। তো কলিজাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভালোভাবে একটু জাল দিব। তো চুলার আঁচটা বাড়িয়ে কলিজাগুলি ভালোভাবে রান্না করে নিলাম। তো কলিজাটা হয়ে গেছে। তো এখানে ঈদের আগের দিন, তো ঈদের দিনের 2 দিনের ব্লগ করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকে আমার ব্লগ। আল্লাহ হাফেজ।